হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো একদমই অফার রেটে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন দেখাবেন আজকে?
আপু আজকে আমরা দেখাবো বিভিন্ন আইটেম কালেকশন, টুকরো আইটেম বলা হয় যাকে, আনসেটিং মাল, ঠিক আছে? এগুলো 180-200 টাকা করে সেল হয়। আজকের ভিডিওতে থাকবে একদম অফার প্রাইস, ঠিক আছে? এটা হলো শক্তি সীমার, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর
সীমারের উপরে জলছাপ প্রিন্ট করা আছে, ঠিক আছে?
জলসা প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে এটা হলো ঋষিকা সীমার আপু, এটা হলো ঋষিকা সিল্ক সীমার, আমি নাম বলে দিচ্ছি।
ভাইয়া কিন্তু নাম বলে দিচ্ছে।
এটা হলো জর্জেট বুটা, ঠিক আছে? বুটা জর্জেট, এগুলো সব ইন্ডিয়ান।
এগুলোর দাম সেম থাকবে না আলাদা আলাদা?
হ্যাঁ, সেম সেম। আজকের ভিডিওতে যা দেখবেন, যা শুধু আমি বাদে সব 120 টাকা গজ বেশি।
আচ্ছা, আজকের ভিডিও থেকে যেটাই নেবেন 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, 120 টাকাও না, 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আজকের ভিডিওতে 100 টাকা, জি, অফারের উপর অফার আজ। জি
খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলোতে শাড়ি, জামা, গাউন যা ইচ্ছা আপনার মন মতো ইচ্ছা বানাতে পারবেন, ঠিক আছে?
যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। অনেক সুন্দর, যতটুকু প্রয়োজন
এগুলো দিয়ে আপনারা যদি বলেন শাড়ি করবেন, 6 গজ নিলে শাড়ি হয়ে যাবে, মাত্র 100 টাকা গজে পেয়ে যাবেন, ঠিক আছে?
শাড়ি, গাউন সব কিছু,
তো দেরি না করে দ্রুত অর্ডার করুন। আমাদের এখানে পাঞ্জাবির কালেকশন আছে, কাতান আছে আজকের ভিডিওতে, ঠিক আছে?
সকল প্রকার কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
এই যেটা দেখেন 250 টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন কত?
যার যেটা প্রয়োজন হবে
মাত্র 100 টাকা, ঠিক আছে?
100 টাকা। এখান থেকে যেটাই নেবেন এক কথায় 100 টাকা পার গজ।
যেটাই নেবেন। এই যে এগুলো আমরা 150 টাকা করে অফারে দিছিলাম, আজকে আবার 100 টাকার অফারে দিয়ে দিলাম। তো যারা আজকের অফারটা নিতে চান দ্রুত অর্ডার করুন। যাই আগে অর্ডার করবেন তাই কাপড় পাবেন, যাই অর্ডার করবেন না তাই কাপড় পাবেন না। দেরি করলে শেষ হয়ে যাবে, দ্রুত অর্ডার করুন।
এখানে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এই যে ভিডিও দেওয়ার আগেই খালি সাজাইছি, তাতেই বিক্রি হয়ে গেল 10 গজ। এইটা নিলে নিতে পারেন। সীমারের ভিতরে কালারটা দেন, গোল্ডেন কালার।
অনেক সুন্দর কালারটা, অনেক এই কালারটা এমনি থেকেই অনেক বেশি চলে, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে খাদি কাপড় দেখেন, এখন খাদি দেখাবো, পাঞ্জাবির খাদি কাপড়। যারা শীতের মধ্যে একটু হাবি কাপড় নিতে চান, অরিজিনাল খাদি, 350-400 টাকা গজের কাপড়, ঠিক আছে?
এটা দেখেন কত সুন্দর,
এগুলো যদি আপনি পাঞ্জাবি করেন, পাঞ্জাবির লুকটা দেখেন কত সুন্দর আসবে।
এত সুন্দর সুন্দর কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে।
আমি খালি জাস্ট একটু গায়ে ধরে দেখাই।
অনেক সুন্দর লাগবে।
এগুলো 300 টাকা, 250 টাকা গজের কাপড়।
এগুলো পেয়ে যাচ্ছেন।
পাঞ্জাবি, শার্ট সব করতে পারবেন মাত্র 100 টাকা গজ। আজকের ভিডিওতে যা থাকবে বললাম তো, আমি বাদে সব 100 টাকা গজ।
আর কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর।
অস্থির অস্থির স্ট্যান্ডার্ড কালার, ভদ্র কালার, ঠিক আছে? যে কোনো গায়েতে পরতে পারবেন, সমস্যা নাই।
যে যতটুকু আপনাদের প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারবেন।
জামা, পাঞ্জাবি, টু পিস থেকে শুরু করে সব।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে। একটা ভিডিওর মাঝে আজকে আমরা প্রথমে ঋষিকা সিল্ক দেখাই দিলাম, এখন পাঞ্জাবির এই কালেকশন, খাদি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
খাদি,
শুধু এটাতে পাঞ্জাবি না, জামাও করতে পারবেন ম্যাচিং করে।
এটা হলো কাশ্মীরি খাদি কাপড়, ঠিক আছে?
জি, অনেক সুন্দর। যেটা দেখছেন যতটুকু লাগবে আপনারা নিতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার কিন্তু সুযোগ সুবিধা আছে, এটা হচ্ছে চিরল, এটাও 100।
এই যে এটা হলো চিরল, অরিজিনাল চিরল জর্জেট পাকিস্তানি।
এটা কিন্তু অনেক সুন্দর, কালারটা খুবই সুন্দর,
হ্যাঁ, এটাতে জামা শাড়ি ওড়না সব করতে পারবেন, হাতের কাজ। এই যে এখন দেখাবো কাতান।
যার যেটা ভালো লাগবে। এটা হচ্ছে কাতান, এখন যেটা দেখছেন এটা হচ্ছে কাতান কালেকশন। আর কাতানগুলো 100তেই দিয়ে দিচ্ছেন আজকে, তাই না? এটা সিল্ক, মাত্র 100তেই পেয়ে যাচ্ছেন।
জি জি, মাত্র 100-তে কাতানগুলো দিয়ে দিচ্ছি। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না।
খুবই দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
কাতানগুলো আপু এগুলো 3.5 হাত বহর, 3.5 হাত বহর।
কাতানগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন 3.5 হাত বহর, যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ দাঁড়ান, দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
একটা শাড়ি গোটালে 100 টাকা। গজ গজ 4000 টাকা দামের শাড়ি পাওয়া।
যেটাই নিবেন, যার যেটা ভাল লাগবে, যে এই কালারটা দেখেন,
এই যে আরেকটা দেখেন কত সুন্দর ইউনিক। অনেক আপারা বলে ভাই একটা ব্লাউজ দিয়ে 10টা শাড়ি পরবো, তাদের জন্য এই কাতানটা, ঠিক আছে?
জি দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করুন, মাত্র 100 টাকা গজ,
মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন কম দামে একদম সেরা মানের কালেকশন।
সেরা মানের কালার।
যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
কুড়ি গেল। এ রাসেল, এ মুনাই, এ মুরাদা,
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।